আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। Ridi fashion house মূলত একটা পাইকারি প্রতিষ্ঠান, যেখান থেকে আপনি প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন আপনার জীবনের প্রথম পথযাত্রা। আপনার শোরুমকে সম্পূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা থাকবে একবারে বাজার চ্যালেঞ্জিং প্রাইস। আপনি যদি কখনো বান্টি বাজার এসে থাকেন তাহলে আপনি বান্টি বাজার আপনি 8টা 10টা দোকানে ঘুরে এসে ইনশাল্লাহ পরে আমাদের দোকানে আসবেন, দেখবেন প্রাইসটা থাকবে একবারে রিজনেবল প্রাইস, যেটা আর কেউ কখনো দিতে পারবে না। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জ। যদি কখনো ভুলতাগাউসে এসে থাকেন, ভুলতাগাউসে থেকে মাত্র 10 টাকা ভাড়া বান্টি বাজার। আপনি বান্টি বাজার যমুনা ব্যাংকের সামনে এসে জাস্ট একটা কল দিয়ে আপনি আমাদের শোরুমে আসতে পারেন। দেখেন কি লাগবে আপনার, সম্পূর্ণভাবে পরিপূর্ণ। আমাদের শোরুম সম্পূর্ণভাবে পরিপূর্ণ। আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 350 থেকে শুরু করে একবারে 4500 টাকা পর্যন্ত সকল ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। দেখেন আমাদের অনেকে বলতে পারেন যে ভাই এই মালগুলো আসলে কি আপনারা কিনে বিক্রি করেন? না, এইগুলো মূলত আমাদের নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব কারখানায় তৈরি নিজস্ব প্রোডাক্ট। আপনি নির্দ্বিধায় নিতে পারেন আমাদের কাছ থেকে। রং কস থাকবে 100% গ্যারান্টি। এবং আপনি যদি আমাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি আপনি বিক্রি করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনি মালগুলো এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারেন। সর্বদা সবসময় আপনার পাশে থাকবে Ridi fashion house. আর যারা তরুণ উদ্যোক্তা, যারা এখনও ব্যবসা করতে ভয় পাচ্ছেন, ভয় আর নয়, ভয়কে দূর করে করতে হবে জয়। ঠিক আছে, ভয় করলে জীবনে কোনো কিছু করতে পারবেন না। শুরু করে দেন, আজ হোক কাল হোক শুরু করে দেন, যেভাবে হোক শুরু করে দেন, আমাদের কাছ থেকে না হোক বা অন্য একজনের কাছ থেকে হোক নিয়ে শুরু করে দেন। ব্যবসা যারা করে তারা কিন্তু অন্যরকমভাবে চলে, তাদের মুডটা থাকাই অন্যরকম, তাদের গেটআপ থাকাই অন্যরকম এক কথায়। ঠিক আছে, তো কথা না বাড়াই, দেখেন কালেকশন কিন্তু ইনশাল্লাহ আমাদের অ্যাভেলেবেল কালেকশন চলে এসেছে, ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন। আর